আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব একটি বহুল আলোচিত ওষুধ Monocast দশ এমজি ট্যাবলেট নিয়ে। এটি কাদের জন্য, কিভাবে কাজ করে এবং খাওয়ার নিয়ম সব কিছু বিস্তারিত জানবেন এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। Monocast দশ এমজি একটি ট্যাবলেট, আর এই ট্যাবলেটটির জেনেরিক নাম বা উপাদানের মধ্যে রয়েছে Montelukast. এটি শরীরে তৈরি হওয়া কিছু কেমিক্যালকে ব্লক করে, যেগুলো ফুসফুসের প্রদাহ এবং অ্যালার্জিক প্রতিক্রিয়া তৈরি করে। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে মনোকাস্ট এই ট্যাবলেটটির আসলে কার্যকারিতা কি বা ইন্ডিকেশন কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে হাঁপানি বা অ্যাজমা নিয়ন্ত্রণে ওষুধটিকে ব্যবহার করা হয়। অ্যালার্জি যেমন সিজনাল অ্যালার্জিক রাইনাইটিসে ওষুধটিকে ব্যবহার করা হয়। হাসি দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। কাশি দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। নাক দিয়ে পানি পড়া দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয় ইত্যাদি। তো সাধারণত মনোকাস্ট এই ট্যাবলেটের কার্যকারিতা বলতে গেলে এগুলোই। এখন আসুন যে মনোকাস্ট এই ট্যাবলেটটির আসলে সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে মনোকাস্ট দশ এমজির একটি করে ট্যাবলেট প্রতিদিন একবার রাতে ঘুমানোর আগে সেবন করলে সবচাইতে ভালো হবে। আর ওষুধটিকে খালি পেটে বা খাবারের পরে যে কোনোভাবেই খাওয়া যাবে। আর ওষুধটি ব্যবহারের পূর্বে কিছু সাবধানতা বা সতর্কতা অবলম্বন করতে হবে। যেমন আপনি যদি গর্ভবতী হন বা বুকের দুধ খাওয়ান শিশুকে, তাহলে অবশ্যই ওষুধটিকে সতর্কতার সাথে সেবন করতে হবে। আগে কখনো অ্যালার্জিক প্রতিক্রিয়া হয়ে থাকলে অবশ্যই ওষুধটিকে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। অন্য কোনো ওষুধ খেলে, বিশেষ করে অ্যাসপিরিন বা এনএসএআইডি ওষুধের সাথে ওষুধটিকে খেলে অবশ্যই সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। পাশাপাশি মানসিক যদি কোনো স্বাস্থ্য সমস্যা থাকে তাহলে এই ওষুধটিকে সতর্কতার সাথে সেবন করতে হবে। এখন আসুন যে মনোকাস্ট এই ওষুধটির আসলে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কী কী সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে মাথা ব্যথা ভাব হতে পারে, পেটের ব্যথা ভাব হতে পারে, ঘুমের সমস্যা হতে পারে, ক্লান্তি হতে পারে, র্যাশ বা ত্বকের অ্যালার্জিক বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। আর মনোকাস্ট এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দশ এমজির প্রতি পিস মনোকাস্ট ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র সতেরো টাকা পঞ্চাশ পয়সা। তো বন্ধুরা, মনোকাস্ট দশ এমজি এই ট্যাবলেটটি একটি কার্যকর ও নিরাপদ ওষুধ, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করতে হবে। ওষুধ নিয়ে সচেতনতা বাড়াতে এই ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। সুস্থ থাকুন, স্বাস্থ্যকর থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।